কত বড় নির্লজ্জ যিনি পুলিশ মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী, তার নিজে জানে যে ওখানে ওই সিভিক ভলেন্টিয়ার যাদেরকে উনি ওই প্রথমে যে বললাম, যাদেরকে দুধ দিয়ে মানে আপনার পুষছে, যে কালসাপদের উনি পুষছেন, তারা একটার পর একটা আমরা দেখেছি গন্ডগোল থেকে শুরু করে শ্লীলতাহানি থেকে শুরু করে রেপ থেকে শুরু করে কোনো কিছুতে বাদ দিচ্ছে না। সুতরাং আজকে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তার স্বাস্থ্য দপ্তরে তার নিয়ন্ত্রিত আরজিকর মেডিকেল কলেজে সেখানে একটা পুলিশ চৌকি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী, তার পুলিশ, কলকাতা পুলিশ, তাদের ওখানে আউটপোস্ট রয়েছে। সব কিছু থাকা সত্ত্বেও সেখানে কি করে এত দুঃসাহস দেখাতে পারলো এরকম নরপিশাচরা?
যতদিন এই মুখ্যমন্ত্রী রয়েছেন, আজকে পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি পর্যন্ত উনি বলে গেছেন খালি ছোট ঘটনা। আজকের দিনে তাহলে এই ছোট ঘটনাটা কেন এতক্ষণ সময় লাগলো ওনার বলতে যে এই ঘটনাটা সিবিআই তদন্ত দরকার?
লাগলো। ছোটবেলায় আমার মা বলতেন, যদি কোথাও গন্ডগোল দেখিস হাসপাতালের ভিতরে ঢুকে যাবি, ওটা হচ্ছে সবচেয়ে সুরক্ষিত জায়গা। সেই সবচেয়ে সুরক্ষিত জায়গায় আজকে এই হাল, সত্যি বলতে পারো চোখ ফেটে জলই আসছে। অত্যন্ত শোকাহত আর মর্মাহত।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপির যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খান, তিনিও একজন ডক্টর। জিজ্ঞাসা করবো এই ডক্টরের উপর পাশবিক অত্যাচার, কার্যত তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, একের পর এক হাত ভেঙে দেওয়া হয়েছে, এমনকি তলপেটেও ক্ষতের চিহ্ন, গলার কলার বোন ভেঙে দেওয়া হয়েছে, যা যা হয়েছে। বলছি ময়না তদন্তের রিপোর্ট পর্যন্ত এখনো প্রকাশ করা হলো না। ডক্টর হিসেবে বলুন না কতক্ষণ লাগে?
এই যে পশ্চিমবঙ্গে যেভাবে করে আইনকে ভুলুণ্ঠিত করা হয়েছে, রাজ্যের পুলিশ প্রশাসন তারা সঠিক দায়িত্ব পালন করেনি। তৃণমূল কংগ্রেস সবসময় তাদের পুলিশ প্রশাসনকে অপব্যবহার করে গেছে। কি করে রাজ্যের বিরোধী শক্তি, বিরোধী যাদের ভয়েস, সেটা কখনো মিডিয়ার কণ্ঠস্বর, কখনো বিরোধী রাজনৈতিক দলের সদস্যদেরকে ফলস কেস, ফেক কেস দিতে পুলিশকে ব্যস্ত রেখেছে। এবং যারা চোর, যারা জোচ্চোর, যারা ডাকাত, যারা খুনি, যারা নরপিশাচ, যারা রেপিস্ট, তাদেরকে যেভাবে করে ফ্রি রান দিয়ে গেছে, তার জন্য আজকে শিকার হতে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের একজন নারীকে, একজন কৃতি নারীকে। তিনি একজন ডাক্তার, তিনি এমডি করছিলেন, দ্বিতীয় বছর তার কমপ্লিট হয়ে গেছে, তিনি ডিউটি করছিলেন কর্তব্যরত অবস্থায় খাস কলকাতার বুকে আরজিকর মেডিকেল কলেজে যেভাবে তার ওপর যে অডাসিটিতে তার ওপর নির্মমভাবে পাশবিক অত্যাচার করে গেছে একজন নরপিশাচ। সে কোনো মানুষ তো আমি বলবো না, সে একজন নরপিশাচ। এবং সেটা একজন ব্যক্তি না একাধিক, সেটারও কিন্তু প্রকৃত তদন্ত হওয়া দরকার। রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর আমাদের সাধারণ মানুষের ভরসা নেই। আমি এখন এই এখানে যে আমরা রয়েছি প্রত্যেকে, এই কিছুক্ষণ আগেই তার নির্যাতিতার পরিবার পরিজনের সঙ্গে কথা বলেছি, তাদেরও, তারা যেভাবে করে নেচার অফ ইঞ্জুরিজ দেখেছেন তাদেরও বিশ্বাস হচ্ছে না। তারা মনে করছেন যে আরো একাধিক ব্যক্তি, হয়তো ব্যক্তি নয়, একাধিক নরপিশাচের সঙ্গে যুক্ত থাকতে পারে এবং সেজন্য তারাও এখন চাইছে যাতে ইম্পার্শিয়াল একটা ইন্ডিপেন্ডেন্ট এনকোয়ারি হয়, দরকার হলে সিবিআই এনকোয়ারি করুক। না, এখানে সবারই আমাদের কাছে একটা কোথাও, হ্যাঁ
এত তড়িঘড়ি তাকে
না, রাজ্যের পুলিশ প্রশাসন, আমরা প্রথমে যেটা খবর পেয়েছি বিশেষ করে পরিবার পরিজনদের সাথে কথা বলে, যে তারা তো পুরো বিষয়টাকেই রাজ্য পুলিশ প্রশাসন খুব নির্মমভাবে সেটাকে চেপে দেওয়ার চেষ্টা করেছিল। তারা এরকমও শোনা গেছে যে তারা নাকি এটাকে মানে যে ঘটনা, যে নারকীয় হত্যালীলা চলেছে, যে শারীরিক অত্যাচার চলেছে, যে যৌন নির্যাতন চলেছে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার একটা অপচেষ্টা করেছিল এবং তাতে খুনি এবং যারা এই যৌন নিগ্রহকারী এরা আরো মাথাচাড়া দিয়ে ফেলে।
বলা হচ্ছে একজন, আপনি তো ডক্টর, মনে হচ্ছে এরকম কাজ একজনের দ্বারাই সম্ভব?
দেখুন, প্রপার যে পোস্টমর্টেম সাইন কপি পর্যন্ত এখনো আসেনি, কিন্তু মিডিয়ার কাছে যে খবর আছে, যে রিপোর্ট এসছে, সেখানে একাধিক এত এত স্থানে তাকে আঘাত করা হয়েছে যে চোখের মধ্যে থেকে তার রক্ত বেরোচ্ছে এবং বিভিন্ন স্থানে যেখানে ব্লিডিং, হেমাটোমেসিস, হ্যাঁ, যৌনাঙ্গে সহ বিভিন্ন স্থানে এখানে। এবং পুরো ঘটনাটা কখন হলো, একজন করলো না কজন মিলে অত্যাচার করলো, সেই জন্যই ইম্পার্শিয়াল এনকোয়ারি দরকার।
আমার বাড়িতেও জুনিয়র ডক্টর আছে, আমি জানি, আমি সহানুভূতিশীল।
মুখ্যমন্ত্রী যদি সহানুভূতি থাকে, তিনি অবিলম্বে তার পরিবার, নির্যাতিতার পরিবার পরিজনের সঙ্গে দেখা করে তার পুলিশ প্রশাসনের যে গাফিলতি সেটার জন্য তাদের কাছে ক্ষমা চেয়ে ইমিডিয়েটলি এই এনকোয়ারি, ইনভেস্টিগেশন সিবিআই এর হাতে তুলে দিক।
বলছি যা ঘটনা, বলছি ডিউটিরত অবস্থায় মহিলা চিকিৎসকের ধর্ষণ করে খুন, কি লুকানোর চেষ্টা?
প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, হেলথ মন্ত্রী, যার কাছে সব রকম প্রমাণ থাকা সত্ত্বেও উনি কোনো নেতা মন্ত্রী, গুন্ডা বদমাইশ, জামাত, জেহাদি কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। আমরা চাই ওনার ইমিডিয়েটলি পদত্যাগ দরকার। ওনার যে একদম যে যাদেরকে ওই সাপেদের দুধ খাওয়ায়, যাদেরকে বলে দুধের গায়ে, যাদেরকে পুষে রাখে, তাদের ওই রাজীব কুমার থেকে শুরু করে অনুজ শর্মা ইমিডিয়েটলি পদত্যাগ দাবি করছি। আজকে সবকিছুতে উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী, উনি হাঁসখালির পেরেন্টসদের সাথেও কথা বলেছিল, ওরা কামদুনির লোকেদের সাথেও কথা বলেছিল। কথা বলার পর জাস্টিস আজ যদি কেউ পায়নি, যাকে পার্কস্ট্রিটে আজকে ধর্ষণ করা হয়েছিল, প্রথমেই বলেছিল সাজানো ঘটনা। তো এটা হচ্ছে মমতা ব্যানার্জির নিজস্ব একটা বক্তব্য। আজকে উনি বলছেন যে ঠিক আছে, তাহলে সিবিআই তদন্ত দেওয়া হোক। আজকে বিভিন্ন চ্যানেলে আমি শুনছিলাম যে মুখ্যমন্ত্রী বলছেন সিবিআই তদন্ত দেওয়া হোক। কত বড় নির্লজ্জ যিনি পুলিশ মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী, তার নিজে জানে যে ওখানে ওই সিভিক ভলেন্টিয়ার যাদেরকে উনি ওই প্রথমেই যে বললাম, যাদেরকে দুধ দিয়ে মানে আপনার পুষছে, যে কালসাপদের উনি পুষছেন, তারা একটার পর একটা আমরা দেখেছি গন্ডগোল থেকে শুরু করে শ্লীলতাহানি থেকে শুরু করে রেপ থেকে শুরু করে কোনো কিছুতে বাদ দিচ্ছে না। সুতরাং আজকে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ তো অবশ্যই দাবি করতেই হবে, তার কারণ হচ্ছে একজন ডাক্তার সে তার নিজের হসপিটালে ডিউটি করছে এবং তারপরে তার সাথে এই ঘটনা হচ্ছে। সেই ঘটনাটা যদি একজন ডাক্তার তার চাকরির জায়গায় তার হসপিটালে যদি সুরক্ষিত না থাকে, তাহলে আজকে আমরা যারা রাস্তায় ঘুরছি তাদের সাধারণ মানুষের যে সুরক্ষা সেটা কে দেবে? উনি তো স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে উনি এতক্ষণ পরে বলছেন হ্যাঁ সিবিআই দাবি হোক, সিবিআই তদন্ত হোক। কেন এতক্ষণ সময় কেন লাগলো? একজন মহিলা হয়ে একটা মেয়ে উনি বলছেন, তাহলে তাদের দোষীদের এতক্ষণ কেন লুকিয়ে রাখা হচ্ছে? সিসিটিভিটা কারা ভাঙলো সেটা কেন দেখেননি? এটা আজকের ঘটনা তো নয়, এই ঘটনা এখান থেকে যাদবপুর কিছুদিন আগে যে ছাত্রটার সাথে হয়েছিল, এক বছর হয়নি, সেখানেও সিসিটিভি খারাপ। তাহলে উনি যেখানে ওনার শিক্ষা ব্যবস্থা যেরকম খারাপ, আজকে একজন ছাত্রীর সাথে আবার এক যেরকম যিনি ডাক্তার তার সাথে যিনি একজন ছাত্রী, একইভাবে একজন ছাত্রের সাথে এক বছর আগে যে ঘটনা ঘটেছিল সেই রকমই আর একটা নির্লজ্জ মতো ঘটনা আজকে আরেকজন ছাত্রীর সাথে হলো।
এক ঘন্টা প্রেস কনফারেন্সের মধ্যে একবারও বললো না তার পরিচয় সিভিক ভলেন্টিয়ার।
না, তিনি বলবেন না তো, তার কারণ তিনি যদি বলেন তাহলে এই তার যে দিদি তার কাছে যিনি মানে পাঠাচ্ছেন তাকে প্রত্যেক মাসে উপরে ইনকামের যে সুযোগ করে দিচ্ছেন, তার এই দলের যারা রয়েছে ছিচকেরা তারাই তো সিভিক ভলেন্টিয়ার। যদি সেই ছিচকেদের নামটা বলে দেয় তারা সিভিক ভলেন্টিয়ার, তাহলে তো আলটিমেট ওনারই জায়গাটা সরে যাবে, ওনাকে হয়তো পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি এবং স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এই মুহূর্তে উনি পদত্যাগ করুন।
সরকারি হসপিটালে 36 ঘন্টা ডিউটি করার পর রেস্ট রুমে গেলে তার এই পরিণতি।
তাদের রেস্ট রুমে কেন যেতে হবে? তাদের জন্য আলাদা কেন একটা ঘর থাকবে না? একজন ডাক্তার যখন 36 ঘন্টা ডিউটি করছে তার রেস্টের কোনো দরকার নেই? সেও মানুষ, আমিও যেরকম রেস্ট দরকার তারও রেস্ট দরকার। আর একটা মেয়ে তার এইটুকু অবধি তাকে চিন্তা করতে হবে কি সে সেমিনার হলে যদি রেস্ট নিতে যায় তার সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে যারা আরজি করের সামনে যেই সব স্টুডেন্টরা ধর্নায় দিচ্ছে তাদের অবস্থা কি? হ্যাঁ, তাদের সাথে এই ধরনের এই জিনিসগুলোই তো আমরা দিনের পর দিন দেখে আসছি। যতদিন এই মুখ্যমন্ত্রী রয়েছেন, আজকে পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি পর্যন্ত উনি বলে গেছেন খালি ছোট ঘটনা। আজকের দিনে তাহলে এই ছোট ঘটনাটা কেন এতক্ষণ সময় লাগলো ওনার বলতে যে এই ঘটনাটা সিবিআই তদন্ত দরকার?
এই মহিলা চিকিৎসকের উপর এইভাবে নারকীয় অত্যাচার, আপনি নিজেও একজন চিকিৎসক, কি বলবেন?
প্রথমত আমার ভীষণ অবাক লাগলো। ছোটবেলায় আমার মা বলতেন, যদি কোথাও গন্ডগোল দেখিস হাসপাতালের ভিতরে ঢুকে যাবি, ওটা হচ্ছে সবচেয়ে সুরক্ষিত জায়গা। সেই সবচেয়ে সুরক্ষিত জায়গায় আজকে এই হাল, সত্যি বলতে পারো চোখ ফেটে জলই আসছে। অত্যন্ত শোকাহত আর মর্মাহত।
মহিলা মুখ্যমন্ত্রীর জায়গায় রীতিমতো সিপি বলতেই না, একটা সিভিক ভলেন্টিয়ার, যেই রক্ষক সেই ভক্ষক।
সিভিক ভলেন্টিয়ার ওখানে কি সব স্ক্রুটিনি করে নেওয়া হয়েছে? আমি তো যা শুনেছি ওখানে একটা নো ম্যানস ল্যান্ড আছে, যেখানে নানা রকম লোক যাতায়াত করে এবং ওখানে নানা রকম আড্ডাও চলে। তাহলে এ কে সেটা ভালো করে খোঁজ নেওয়া যাক। আর মুখ্যমন্ত্রী মহিলা বলেই তার কাছে আর্জি যে মহিলা ডাক্তার এইভাবে ডিউটি করবে, আর কোনো মহিলা ডাক্তার তার মা বাবা এই ডিউটি করতে পাঠাবে? আমাদের অনেককেই তো নাইট ডিউটি করতে হয়, মহিলা বলে আলাদা তো রেহাই পায় না। তাহলে what next, এটাই আমার প্রশ্ন।
বলছি এখনো পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গেল না, মানে এটাই তো সবথেকে এই মুহূর্তে বড় প্রশ্ন।
ময়নাতদন্ত রিপোর্ট তো 5-7 দিনের মধ্যে হয়তো বাড়ির লোক চাইলে বা কোর্ট চাইলে দিতেই হবে, এবং তারপরে আমরা বুঝতে পারবো সঠিক কি হয়েছে।
এই ধরনের খবর আসছে দিদি, এটা গ্যাং রেপের ঘটনা না শুধুমাত্র একটা ব্যক্তি?
দেখো, আমি এক্সপার্ট নই, এটা বলতে পারবো না, তবে যেটাই হয়েছে অত্যন্ত ঘৃণ্য নক্কারজনক জিনিস হয়েছে।
বলছি কঠোর শাস্তি চাইবেন?
একজন কি দুজন, that doesn't matter.
কঠোর শাস্তি চাইবেন?
আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি চাইছেন।